জন্য বয়স জীবনও না।
আজকে ডায়েরিত লেখো, বয়স লেখো।
তুমি আমার কথা কইতে নি?
না, আমি কোথাও হইতাম চাই না, আমি জানি তার বয়স ষাট, এখন পঁয়ষট্টি তিন পাড়া মারবো।
মালেক আক্তার ভাই আমরা সামনে আসলা না ভাই, কোনটা ফুকা
সামনে আসলা না তো কই আসলা ভাই?
আমরা পিছনে আসলা, পিছনে আসলা।
না, আমি কইলাম শুভ জন্মদিন ফারুক খান কয়েস তেরা মিয়া।
এই মুহূর্তে আমরা দিক নির্দেশনামূলক দুই একটা কথা আমরা শুনমু। রঙ্গিলা সিলেট পরিবারের কর্ণধার শাহাদাত হোসেন লুলন ভাই, আমরা সকল শ্রদ্ধেয় লুলন ভাই কোনটা ফোকা
ভাই হলে আসুন।
আসসালামু আলাইকুম।
তুই লা শিখাইলে আসবা না।
ইন্না লিল্লাহ।
আমরা সিলেটি নাটকের জনপ্রিয় অভিনেতা ফারুক খান কয়েস ওরফে তেরা মিয়া, তান লুকাইবার কোনটা নাই, তান আজকে একষট্টিতম জন্মদিন।
বয়সটা হোক।
বয়স আসলে কোনো জিও নাই, নইলে গিয়া বিচারের মন কোনো শিশু শিশু শিশু
শিশু শিল্পী।
তো আপনি বেজার হইন না, বেজার হইন না।
আমিও শিশু।
আপনি মনে হয় একষট্টি লেখা দেখছেন ভুলে, আসলে উল্টা একশো
উল্টা
নেভার এভার।
আসলে শিশু নাই, উদয়মান হোক।
হয়তো আমার ভুল হইতে পারে, আমি একষট্টি লেখা দেখছি, লেখতে সময় মনে হয় ভুল লেখা হয়েছে, তখন আপনারা সবে তার লাগি দোয়া করবা, তাই যেন আমরা মাঝে সত্য
উল্টা উল্টা লিখলি।
মানে আমরা তেরা ভাইয়ের বক্তব্য শুনবো।
তখন তেরা ভাই কথা কইবা।
আপনারা অনলাইন অত সময় শাহাদাত হোসেন লুলন ভাইয়ের কাছ কিছু মূল্যবান কিছু সারমর্ম কথা বাড়াই আইছে। এখন আপনারা দেখো কথা উতা বদলেনি, যার বার্থডে যার জন্মদিন তান গেছে মানে এটা বয়স লুকানি হয়নি না হাসা আপনারা গেছে প্রকাশ করা হয়। ভাই আপনি আপনার জন্মদিন উপলক্ষে কোনটা
কেক ফেলাই দিবা,
দেখুন কই দিবা ভাই।
কোনটা কইতাম?
কেক তিনটা আপনি একলা খাইব, এলা হাসা কইতে
হাসা কইনো কইতে কিতা পাবলিকে জানি গেছে। ফুরি উরি বিয়া দিয়া আগামীতে নাতিনো জানো মুখ
আর বেশি মাতে তেরা ভাই খান দিবা।
আমি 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 এটা চুমা দিলাই।
আচ্ছা আচ্ছা, ভাই গাল।
শুভ জন্মদিন ভাই।
ওকে ওকে আনো মোবাইল আনো ভাই, কইবা কিছু।
আচ্ছা ও দূরতেই করে ভাই।
ওই ক্যামেরা দূরে কি ধরো।
একটু আগে আমার তো আজকে জন্মদিন, আপনারা সবে আমার এই কানটা করতে আনছেন, বিশেষ করে লুলন ভাই, ইমন ভাই, লিমা এবং আপনারা সবাইকে আমার মায়ার মানুষ, সারাটা দিন কাজ করার পরেও কিন্তু এখানে আইসেন। ওই যে আমার লিয়া তো টানা এসরা করা, আপনারা মজা মজা পাইরা, আমার কোনো সমস্যা নাই। এইখানে আমার সবেও চাইরা আমার আগামী দিনগুলা বালা যাওক। আবার আলাদিন ভাই যাই না জানো বালা যেত, আপনারা এগুলা দোয়া করা ঠিক আছে, কিন্তু ওই যে আমার বয়স লইয়া যে টানা এসরা করা, প্রথম অবস্থা আমি তো মহিলা নাই, দ্বিতীয় অবস্থা আমি পুরুষ মানুষ, এবং বয়স লুকানোর কিচ্ছু নাই। এই মুহূর্তে লুলন ভাই কয় বছর হয়েছে আমার?
একষট্টি।
একষট্টি
একষট্টি বছর হয়েছে। আচ্ছা, একষট্টি বছর বয়স
আমি তো তাই একাশি সালে বিয়া করছেন
না, ঠিক আছে। আচ্ছা, আমার যদি বর্তমান বয়স একষট্টি বছর হয়, আমার কাছে বুড়া লাগে না যুবক লাগে?
টাটকা জোয়ান, আস্তা টাটকা জোয়ান।
হ্যাঁ? এখন চিন্তা করো কার দেড়শো বছর বয়স যদি না আমার হয় তখন কিলা থাকবো?
একবার।
দুইজন নাম থাকবো ঠিক আছে না?
ইনশাআল্লাহ।
জি, জি।
আমরা এটা একশো হয়ে গেছি।
ইনডাইরেক্টলি ভাই আপনারা
বাঁশ দেওয়া বালা, ও তো বাঁশ না।
এই যে বাটে হুঙ্গা সুমা ভাইছো না, এটা ক্লিয়ার করলা, তাই
ক্লিয়ার করলা।
যাই হোক, সপ্তাহ পরে আজকের যে আজকের যে এই মুহূর্তটা, এই মুহূর্তটা একটু একটাও কিন্তু একদিন স্মৃতি হইয়া থাকবো,
ও এর লাগিনি।
জি।
অবশ্যই।
বুঝছেন? হয়তো আমরা কেউ কেউ হয়তো দুনিয়াতে থাকবো বা থাকতো না, এই যে মজাটা, এই যে আনন্দটা হলেও থাকবো। যাই হোক, আপনারা যারা এই আমার লাগে আমার মায়ার মানুষ হল, বিশেষ করে এবং ফেসবুকও আপনারা যারা অসংখ্য কমেন্ট, অসংখ্য পোস্ট আপনারা করছেন, সবার কাছে আমি ঋণী। একটা আপনার ভালোবাসার ফসল আপনারা দিচ্ছেন, একটা ধরিয়া রাখার দায়িত্ব আমার। আর আমার আর কতদিন আসলে কিন্তু বয়স অনেক বয়স হয়েছে, সপ্তাহ পরে লগিয়া সেভেন্টি থ্রিতে আমার জন্ম।
না বাবা,
আমি চাই বাপ করতাম, দাদা করতাম, এখন আপনারা আমারে দিয়ে খালি নায়ক।
আট বছর বয়সে বিয়া করছেন? আট বছর বয়সে বিয়া করছেন।
আপনারা সব ভালো থাকবা। আর
ওই কামরান, একটা সেলফি লইতে হবে।
সবাই একসাথে ভিডিও করে দেখতে কি
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday তেরা ভাই। হ্যাপি বার্থডে কয়েস ভাই।
সবাই আজকে আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকে আকাশে আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকে পৃথিবী তোমার জন্য।
আজকে আইছি ভাই, আজকে জি ভাই, আজকে। ভালো আছেন?